নমস্কার বন্ধুরা, Kakoli's cooking showতে সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে তৈরি হচ্ছে কই মাছের একটা দারুণ স্বাদের রেসিপি। রেসিপির নামটা কিন্তু আমাদের সবার কাছেই খুব পরিচিত, Tel Koi। Tel Koi হয়তো আপনারা সর্ষে পোস্ত দিয়ে করেন বা কেউ জিরে আদা দিয়ে করেন, তবে আমি আজ যেরকমভাবে তৈরি করব সেরকমভাবে একবার রান্না করে দেখবেন, আশা করি আপনাদের খেতে খুব ভালো লাগবে। তো দেরি না করে চলুন শুরু করি আমার আজকের রান্না Tel Koi। তো এখানে আমি পাঁচ পিস কই মাছ নিয়ে নিয়েছি আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ। এবার কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। যে কোনো মাছের রেসিপি কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো হয়, তাই আমি এখানে সর্ষের তেলই ব্যবহার করছি। যেহেতু রেসিপিটার নাম Tel Koi, তাই আমি শুরু থেকেই একটু বেশি তেল দিয়ে দিয়ে রান্না করছি, কারণ মাছটা ভাজা হয়ে যাওয়ার পরও যে তেলটা থাকবে তার সঙ্গে হয়তো আরও একটু তেল দিয়ে আমি রান্নাটা করব, তবে এই মাছ ভাজার তেলটা কিন্তু আমি অবশ্যই দেবো। এতে মাছের যে টেস্টটা থাকবে সেটা কিন্তু রেসিপির মধ্যে খুব ভালোভাবে এসে যাবে। তো মাছগুলোকে আমি একটু কড়া করে ভেজে নেবো। যেহেতু কই মাছ, কই মাছটা একটু কড়া করে ভাজতে হয়, তো আমি মিডিয়াম হাইতে দিয়ে মাছটাকে একটু লাল লাল করে ভেজে নেবো। আর এমনভাবেই ভাজবো যে মাছের ওপরটা খুব তাড়াতাড়ি সুন্দরভাবে ভাজা হয়ে যাবে আর ভেতরটাও নরম থাকবে। গ্যাসের আঁচটা কিন্তু আমি মিডিয়াম হাইতেই রেখে দিয়েছি। আর মাছের সাইজটা একবার বলে দিই আপনাদের বোঝার জন্য, আমাদের হাতের তালু যতটা বড় হয় তার থেকে মাছের সাইজটা একটু ছোট। আমি খুব বড় মাছ নিইনি, কারণ খুব বড় কই মাছ অনেক সময় হাইব্রিড হয় আর সেগুলো খেতেও খুব একটা বেশি ভালো লাগে না। তো আমি হাইব্রিড আর দেশি একটু বড় হলেও আমি চিনতে পারি না, ওই জন্য আমি মিডিয়াম সাইজের মাছটা এখানে নিয়েছি। আর হাইব্রিড মাছগুলো কিন্তু খেতেও খুব একটা বেশি ভালো লাগে না। তবে আপনি হাইব্রিড বা দেশি যেমন মাছই নেবেন একটু দেখে নেবেন যেন মাছগুলো বেশ মোটা মোটা হৃষ্টপুষ্ট হয়, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো আমি সবকটা মাছ এইভাবেই ভেজে নিলাম একটু লাল লাল করে, ভেতরটা নরম আছে আর ওপরটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এই কড়ার মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা তেল, আর ওই মাছের যেটুকুনি তেল বেঁচেছিল মাছ ভাজার পরে সেটুকুনি তেলও আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর সামান্য একটু নুন। আর এখানে দিয়ে দিয়েছি আমি দুটো বড় সাইজের গ্রেট করে নেওয়া পেঁয়াজ। গ্রেভিটা আপনারা যতটা করবেন সেই হিসাবে পেঁয়াজটা আপনারা কম বেশি করে নিতে পারেন। পেঁয়াজটাকে আমি বেশ ব্রাউন করে ভেজে নেবো। আর যতক্ষণ পেঁয়াজটা ভাজা হচ্ছে ততক্ষণ এখানে আমি আরও একটা মশলা রেডি করে নিচ্ছি। একটা বাটির মধ্যে নিয়ে নিলাম দুটো আদার টুকরো, এক চা চামচ জিরে আর কোয়ার্টার টিস্পুন মৌরি। আমার এখানে চামচটা একটু ছোট, তাই আমি দু চামচ জিরে নিয়েছি একটু ভরে ভরে, আর মৌরি নিয়েছি এক চামচ। সাধারণত আমরা যে টি স্পুনগুলো ব্যবহার করি সেই টি স্পুন নিলে এক টি স্পুন গোটা জিরে আর কোয়ার্টার টি স্পুন মৌরি এখানে লাগবে। এবার পেঁয়াজটা বেশ ব্রাউন করে ভাজা হয়ে গেছে, তেলটাও একটু ছেড়ে ছেড়ে বেরিয়ে এসছে। এখন ওই আদা জিরে আর মৌরিটা আমি পেস্ট করে নিয়েছি, দিয়ে দিচ্ছি সেই মশলাটাও।
আচ্ছা, এই মশলাটা দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ কষতে হবে না। গ্যাসের আঁচটাকে মিডিয়াম হাইতে রেখে জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিতে হবে, কারণ জিরে, আদা, মৌরি তিনটেই কিন্তু খুব বেশি ভাজার দরকার হয় না। তবে এই মশলাটা দেওয়ার আগে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেবেন, যাতে কাঁচা গন্ধটা একদম চলে যায়।
কিছুক্ষণ নাড়াচাড়া করার পর জলটাও শুকিয়ে গেছে, তেলটাও ছেড়ে ছেড়ে বেরিয়ে এসছে।
এখন এখানে কিছু আমি ড্রাই মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো পরিমাণ মতন, ধনে গুঁড়ো অল্প আমি হাফ চামচ মতন দিয়েছি, আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, মানে এই লঙ্কাটা ঝাল হবে, তো এটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। আচ্ছা, নুনটা এখনও দেওয়া হয়নি, তাই এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এবার হালকা আবারও একটু নাড়াচাড়া করে নিলাম মশলাটাকে, দিয়ে এর মধ্যে এখন আমি একটু জল দেবো, আর এই জলটা দেবো মিক্সি ধোয়া জল। মশলাটা বাটার পরে মিক্সিতে কিছুটা লেগেছিলো, সেই ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। এবার সমস্ত মশলাটাকে ভালো করে নেড়ে নেড়ে আরও একবার ভেজে নিচ্ছি। সাধারণত আমরা পেঁয়াজ দিয়ে যে রান্নাগুলো করি তার মধ্যে কালো জিরে খুব একটা দিই না, কিন্তু আমি এই রান্নাতে কালো জিরে দিয়েছি। তো কালো জিরে, মৌরি এই দুটো মিশিয়ে কিন্তু রান্নার টেস্ট আর ফ্লেভার দুটোই কিন্তু খুব সুন্দর হয়। তো বেশ কিছুক্ষণ পুরো মশলাটাকে কষিয়ে নিলাম। দেখুন বেশ তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আর এই রান্নাটা হয় একটু গ্রেভিদার, খুব বেশি ঝোলঝোল হয় না, তাই হাফ কাপ মতন জল আমি এখানে দিয়ে দিলাম। আর গ্যাসের আঁচটাকে আমি এখন মিডিয়াম হাইতে দিয়ে দিয়েছি, কারণ ঝোলটা খুব তাড়াতাড়ি ফুটে উঠলে এর মধ্যে আমি মাছ দিয়ে তবে ফোটাবো, কারণ মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে গেছে, ঝোলটা আলাদা করে ফুটবে না। মাছটা যেহেতু আমি মিডিয়াম হাইতে ভেজেছি তাই ওপরটা সুন্দর লাল হয়ে গেছে, ভেতরটা কিন্তু অতটা সেদ্ধ হয়নি। তাই ঝোলের মধ্যে মাছটাকে আমি বেশ কিছুক্ষণ দিয়ে ফোটাবো, এতে ঝোলে মাছের টেস্টটাও আসবে, আবার গ্রেভিতে যে মৌরি আর কালো জিরে দেওয়া আছে সেই ফ্লেভারটাও মাছের মধ্যে চলে আসবে। এতে কিন্তু এই রেসিপিটা খেতে দারুণ হবে। এইভাবে যদি আপনারা কখনও রান্না না করে থাকেন একবার করে দেখবেন, আশা করি আপনাদের রান্নাটা ভীষণ পছন্দ হবে। তো মাছ দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি ঢাকা খুলে মাছগুলোকে এইভাবে আরও একবার উল্টে দিলাম। এবার ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট আমি ফুটিয়ে নেব। আর এই রেসিপিতে কিন্তু গরম মশলা পড়বে না, তেজপাতাও পড়বে না, কারণ তাহলে মৌরি আর কালো জিরের যে সুন্দর গন্ধটা সেটা আর থাকবে না। তো দশ মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি গ্যাসের আঁচটা অফ করে দশ মিনিট আরও স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। এখন পরিবেশন করছি। তো রেসিপি দেখতে দেখতে যারা ভিডিওর এই পর্যন্ত এসে গেছেন তাদের নিশ্চয়ই রেসিপিটা ভালো লেগেছে। তো এইরকম সুন্দর সুন্দর রেসিপি আরও দেখার জন্য আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর এই রেসিপিটা ভালো লেগেছে তো তাহলে একটা লাইক অবশ্যই দিয়ে যাবেন। দেখা হচ্ছে অন্য একটা নতুন ভিডিও নিয়ে আরও একটা সুন্দর রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা কোনো রেসিপি যদি দেখতে চান তাহলে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।